Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আর সেটা হচ্ছে বাংলার pedagogy central TET December two thousand এইটিনে paper one language ওয়ানে যে ধরনের কোশ্চেন এসেছিল সেই পনেরোটা কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে অন স্ক্রিন। আজকে প্রথম প্রশ্ন আপনাদের কোশ্চেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তা এটা হচ্ছে যারা CTET পরীক্ষা দেন, এটা হচ্ছে CTET এ কোশ্চেনটা এসেছিল ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনে কোশ্চেনটা এসেছিল। এটা পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ ওয়ানের কোশ্চেন, বা আপনারা পেপার টু ল্যাঙ্গুয়েজ টু সেটাও বলতে পারেন। যাদের বাংলা মাতৃভাষা হিসেবে সিলেক্ট করেছেন, ল্যাঙ্গুয়েজ ওয়ানে যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনের সেটটা বাংলা প্যাডাগজি সেকশন থেকে, সেটা আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা রাখছি আপনারা প্রত্যেকে গুরুত্ব সহকারে আজকের এই ক্লাসটা করবেন এবং আমি আপনাদের বলবো এই কোশ্চেনগুলো আপনারা খাতায় নোট ডাউন করে নেবেন, কেননা কারেন্ট ইয়ারের কোশ্চেন সেন্ট্রাল টেটের, তা তার সাথে সাথে কিন্তু এগুলো ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই চেষ্টা করুন আজকে এই কোশ্চেন থেকে আপনারা সমস্ত মার্কস পাওয়ার, কেননা এই ফুল মার্কস আপনাদের কিন্তু খুবই মোটিভেট করবে, যেহেতু previous year question central TET. আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন প্রথম প্রশ্ন আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনটাকে খেয়াল করুন। এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, যখন শিক্ষার্থীদের বানান এবং জ্যোতিচিহ্ন উন্নত করতে শেখানো হবে তখন তারা অপশান এ তাদের পাঠ দক্ষতাকে ধারালো করে তুলবে, অপশান বি তাদের ভ্রমশূন্যতাকে উন্নত করবে, অপশান সি তাদের পাঠগতি বৃদ্ধি করবে এবং অপশান ডি তাদের সৃজন ক্ষমতার বিকাশে যত্নবান হবে। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই নিজ মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন, তাহলেই কিন্তু আপনারা এই কোশ্চেন থেকে সঠিক মার্কসটাও নিজে খেটে যেটা পেয়েছেন সেটা পাবেন। তাই এর জন্য আমি বলছি, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফূত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন। Monirul Rahman morning sir, Sulekha Ghosh good morning, Subhashree Sarkar morning sir, Monowara Khatun good morning sir, Sujan Biswas okay sir, তারপরে Sharmistha Dutta good morning sir, Hasina Khatun good morning sir, Kamal Kumar Mondal good morning sir, Sulekha Ghosh okay sir, Tapas Pal বলছে শো your question, আমি স্ক্রিনে কোশ্চেন দিয়ে দিয়েছি। হাফিজুর রহমান ওকে স্যার। তা চলুন পনেরো নম্বর প্রশ্ন, আর পনেরো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, তাদের ভ্রমশূন্যতাকে উন্নত করবে। এটা বোর্ডের অ্যান্সার, আমি যে অ্যান্সারগুলো করব সেগুলো কিন্তু বোর্ডের অ্যান্সারগুলোই করব। তা চেষ্টা করবেন আপনারা এই কোশ্চেনগুলো অবশ্যই বোর্ডের অ্যান্সারটাকে ফলো আপ করতে, বা আপনাদের বোর্ডের অ্যান্সার যদি চ্যালেঞ্জ মনে হয় এই কোশ্চেনগুলোর যে অ্যান্সার হয়েছে পরবর্তীকালে বোর্ড তার কোনো হিয়ারিং দেয়নি, তা আশা করছি ওই অ্যান্সারগুলোই সঠিক হবে। তা সুতরাং আপনারা চেষ্টা করবেন এই কোশ্চেনগুলো সবকটা সঠিক উত্তর করতে, আর বোর্ড যেগুলো অ্যান্সার করেছে সেগুলোই আমরা কিন্তু এখানে সঠিক উত্তর হিসেবে ধরে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তা সত্ত্বেও কারো যদি কোনো কোশ্চেনের চ্যালেঞ্জ থেকে থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে পোস্ট করবেন। আমাদের WhatsApp number seven six seven nine double one three four two six, এখানে আপনারা কোশ্চেনের স্ক্রিনশট এবং আপনাদের এক্সপ্লেনেশনটা পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের অ্যান্সারটাকে সঠিক করানোর, বা বোর্ডের অ্যান্সারটাও ভুল আছে কিনা সেটা আমরা দেখে নেব। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। সরি, তা এক নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, দু নম্বর কোশ্চেন, বড় কোশ্চেন, ভয় পাবেন না। আপনারা কোশ্চেনটা একটু ভালো করে আমি পড়ে যাচ্ছি, আপনারা একটু শুনে নেন, আপনারা অবশ্যই সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। দেওয়া আছে একটি ভাষা শিক্ষা শ্রেণীকক্ষে গঠনমূলকতার কথার অর্থ হলো অপশান এ ছাত্ররা বিভিন্ন সাদৃশ্যমূলক নমুনা পড়বে এবং একটি ভালো প্রতিষ্ঠিত সমাধানে পৌঁছাবে। অপশান বিতে দেওয়া আছে ছাত্ররা একজন শিক্ষকের কাছ থেকে সাহায্য পাবে এবং বিভিন্ন রকম মাধ্যমের ব্যবহারের মধ্যে দিয়ে তাদের নিজস্ব তত্ত্বের নির্মাণ করবে। অপশান সিতে দেওয়া আছে বিশ্বের বিভিন্ন বস্তুর অভিজ্ঞতা লাভের মধ্যে দিয়ে ছাত্ররা নিজস্ব বোঝাপড়া ও জ্ঞান গড়ে তুলবে এবং তাদের ভাষার দক্ষতা সেই অভিজ্ঞতার ছাপ পড়বে। এবং অপশান ডিতে দেওয়া আছে ছাত্ররা তাদের নিজের লেখার সরঞ্জাম তৈরি করবে এবং হাতে হাতে অভিজ্ঞতা অর্জন করবে। তাহলে একটি ভাষা শিক্ষা শ্রেণীকক্ষে গঠনমূলকতার অর্থ হলো, তাহলে গঠনমূলকতার অর্থ যেটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি, বিশ্বের বিভিন্ন বস্তুর অভিজ্ঞতা লাভের মধ্য দিয়ে ছাত্ররা নিজস্ব বোঝাপড়া ও জ্ঞান গড়ে তুলবে এবং তাদের ভাষার দক্ষতা সেই অভিজ্ঞতায় ছাপ পড়বে। তা যারা দু নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক, আর এটা বোর্ডের উত্তর সি, তাই আমি এখানে সি অপশানটাকে অ্যান্সার করলাম। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি। তিন নম্বর প্রশ্নে চলে এসেছি, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক ভাষা উন্নয়নের চ্যালেঞ্জ হিসেবে গণ্য হবে না? ভালো করে খেয়াল করুন, নেগেটিভ প্রশ্ন দেওয়া আছে, আপনাদের সঠিক উত্তর নির্বাচন করতে হবে। তিনটে হ্যাঁ আর একটা না, যেটা না সেটা কোনটা? অপশান এ দেওয়া আছে মানুষের এটির সঙ্গে অপরিচিতি, দু নম্বরে আছে সুবিধার অভাব, তিন নম্বরে আছে বৌদ্ধিকতার অস্পষ্টতা এবং অপশান ডি আছে অনুবাদের সমস্যা। তাহলে তিন নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তিন নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ মানুষের এটির সঙ্গে অপরিচিতি, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর করেছেন অপশান সি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর, ভাষা অর্জন বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হলো অপশান এ কেবল প্রয়োজনীয় শব্দ তালিকার ব্যবহার, অপশান বি এমন পরিবেশগত উদ্দীপতার পদ্ধতি যেখানে শিশুরা নিজেদের মাতৃভাষা শিখতে পারে, অপশান সি ব্যাকরণের বোধ এবং বিশ্লেষণের জন্য একটি কার্যসাধক পদ্ধতি এবং অপশান ডি মানব মস্তিষ্কের সহজাত ধারণ ক্ষমতার জন্য একটি ভাষা শিক্ষা প্রক্রিয়া। তাহলে চার নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক আপনারা অবশ্যই মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোশ্চেনগুলো একটু ইউনিক লেভেলের কোশ্চেন, আপনাদের অ্যান্সার করতে গিয়েও আপনাদের একটু ঘামতে হচ্ছে। তা চলুন আপনারা চার নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। যারা উত্তর করেছেন অপশান ডি মানব মস্তিষ্কের সহজাত ক্ষমতা সহজাত ধারণ ক্ষমতার জন্য একটি ভাষা শিক্ষা প্রক্রিয়া, চার নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক, অপশান ডি কিন্তু বোর্ডের উত্তর। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রশ্নে চলে এসেছি। একজন ভাষা শিক্ষক লিখন কৌশল শেখাতে পারেন অপশান এ শ্রুতি লিখনের দ্বারা, অপশান বি শিশুকে পরিচ্ছন্নভাবে লিখতে বলে, অপশান সি ছাত্রদের জ্ঞান বৃদ্ধির ধারণা দিয়ে এবং তাদের নিজের ভাষায় লিখতে হবে এবং অপশান ডি আছে ছাত্রদের অনুচ্ছেদ পড়তে বলে। তাহলে পাঁচ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এখানে trick ও ইউজ করতে পারেন।
আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা যারা পাঁচ নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান সি বিগ এমসিকিউ হিসেবে যারা উত্তর করেছেন, ছাত্রদের জ্ঞান বৃদ্ধির ধারণা দিয়ে এবং তাদের নিজের ভাষায় লিখতে হবে। তো যারা পাঁচ নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান সি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্ন। পরবর্তী প্রশ্নে ভাষার বাকপটুতা গড়ে তোলা যেতে পারে। অপশান এ ছাত্রদের সঙ্গে কথা বলে, অপশান বি ছাত্ররা যদি বুঝতে না পারে তবে তাদের শান্তভাবে বসতে বলে, অপশান সি ভুল চিহ্নিত করে সেগুলিকে তাৎক্ষণিক ঠিক করে, এবং অপশান ডি হচ্ছে যোগাযোগের মাধ্যম হিসেবে ভাষাকে ব্যবহার করার সুযোগ তৈরি করে। তাহলে ছ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ছ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি যোগাযোগের মাধ্যম হিসেবে ভাষাকে ব্যবহার করার সুযোগ তৈরি করে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। সুযোগ কথাটা আমি গোল করেছি কেন, এটা আপনাদের নিশ্চয়ই কন্টেন্টের ওয়ার্ড, নিশ্চয়ই আপনারা যারা কন্টেন্টের word do and don'ts follow করেছেন তারা অবশ্যই এটাকে বুঝতে পেরেছেন কেন এটা সঠিক উত্তর আর সুযোগটা কেন গোল করেছি। তাই চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, একটি ভাষা শিক্ষার ফলপ্রসূ পাঠ শুরু হয়। অপশান এ পাঠ্য বিষয়বস্তুর তালিকা প্রস্তুত করে, অপশান বি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে ছাত্রদের অনুপ্রাণিত করে এবং সারকথাকে ঝালিয়ে নিয়ে, অপশান সি পাঠ প্রসঙ্গ উপস্থাপনের মধ্যে দিয়ে, এবং অপশান ডি হচ্ছে ব্ল্যাকবোর্ড লেখার মধ্যে দিয়ে। সাত নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা মনে করছেন সেন্ট্রাল টেটে এই সমস্ত কোশ্চেনগুলো এসছে বলে ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য কিন্তু কোনো গুরুত্বপূর্ণ নয়, তা যারা ক্লাস ছেড়ে যাচ্ছেন তাদেরকে বলবো আপনাদের কিন্তু এরকম ধরনের কোশ্চেনই ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল টেটে বাংলা বাংলা প্যাডাগজি সেকশন থেকে থাকবে, খুব ইজি কোশ্চেন থাকবে না। কেন আড়াইশো জনের মধ্যে একজনকে সিলেক্ট, আড়াই হাজার সরি আড়াই হাজারের মধ্যে একজনকে সিলেক্ট করা হবে, তাকেই পরীক্ষায় পাশ করানো হবে। নিশ্চয়ই এই সমস্ত খবর আমার আগে আপনারা সবাই জানেন। তো চলুন সাত নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে ছাত্রদের অনুপ্রাণিত করে এবং সারকথাকে ঝালিয়ে নিয়ে, সাত নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই এবং বিগ এমসিকিউ হিসাবে এই trick ইউজ করে যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন তাদেরও সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, আট নম্বর প্রশ্নে চলে এসেছি। প্রতিকারযোগ্য বা রেমিডিয়াল শিক্ষা হলো একটি ড্যাশ কার্য। অপশান এ আদেশমূলক, অপশান বি নির্দেশমূলক, অপশান সি নেতিবাচক এবং অপশান ডি তাত্ত্বিক। তাহলে আট নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, রেমিডিয়াল টিচিং কি ধরনের কার্য সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সেন্ট্রাল টেট December two thousand eighteen paper one language ওয়ানে এই পেপারে পেপারে বাংলা প্যাডাগজিতে এই কোশ্চেনগুলো ছিল। তো চলুন দেখে নিই এই কোশ্চেনে কোনটা সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি নির্দেশমূলক, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইন, ভাষা দক্ষতাকে শেখানো উচিত। অপশান এ পরিষ্কার ব্যাখ্যার মাধ্যমে, অপশান বি বিচ্ছিন্নভাবে, অপশান সি একত্রীকরণ পদ্ধতিতে এবং অপশান ডি হচ্ছে অনুকরণের মাধ্যমে। নয় নম্বর প্রশ্ন, আপনারা ভাষা দক্ষতা শেখানো উচিত কিভাবে সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। ন নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ন নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে অপশান, ভাষা দক্ষতা শেখানো হয়, যারা বলছেন উত্তর অপশান সি একত্রীকরণ পদ্ধতিতে, তাদের সবার উত্তর সঠিক। বোর্ডের উত্তর অপশান সি দেওয়া আছে, যারা সি করেছেন তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন। দশ নম্বর প্রশ্নে আপনাদেরকে বারবার করে বলবো আপনারা অবশ্যই এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিন। এই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বাছাই করা সেই সমস্ত কোশ্চেনগুলোই করাচ্ছি যে কোশ্চেনগুলো কিন্তু সিটেটের প্রিভিয়াস ইয়ারে এসেছিল এবং currently previous year two thousand eighteen ডিসেম্বরে ছিল। তা দশ নম্বর প্রশ্নে ভাষা শিক্ষা প্রক্রিয়ার মধ্যে ছাত্রদের উচ্চারণের আত্মবিশ্বাসের অভাব হয়, একে কি করে অতিক্রম করা যেতে পারে? অপশান এ শ্রেণীকক্ষে উচ্চস্বরে পড়ে, অপশান বি নাটকের মধ্যে দিয়ে শিশুদের পারস্পরিক কথা বলার মাধ্যমে, অপশান সি তৎক্ষণাৎ ভুল সংশোধন করে এবং অপশান ডি ভাষা বিশেষজ্ঞের সাহায্যে বিশেষ কর্মতৎপরতার আয়োজন করে। তা আপনারা সবাই দশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। দশ নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ শ্রেণীকক্ষে উচ্চস্বরে পড়ে, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন। প্রশ্নপত্র তৈরির পর শিক্ষক পরীক্ষার বিষয়বস্তু দেখে নেন। প্রশ্নপত্রে শিক্ষকের প্রাথমিক চিন্তাভাবনা হলো অপশান এ বিষয়বস্তুর সম্পূর্ণায়ন, অপশান বি প্রশ্নের ধরন, অপশান সি বিশ্বাসযোগ্যতা এবং অপশান ডি বৈধতা। এগারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর যেটা সঠিক সেটা পোস্ট, আর সেটা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এগারো নম্বর প্রশ্ন যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি বৈধতা বা ভ্যালিডিটি, তাদের সবার উত্তর সঠিক। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ। বারো নম্বর প্রশ্নে চলে এসেছি। ড্যাশ সমস্যা পাঠ সমস্যা চিহ্ন নয়। অপশান এ বর্ণ ও শব্দ চিনতে পারা, অপশান বি বিবাহসানা বিপরীত বিপরীত এবং অপশান ডি হচ্ছে পড়ার গতি এবং স্বাস্থ্য বিষয়ক এবং অপশান ডি হচ্ছে অভিপ্রায় ও বুঝতে অভিপ্রায় ও শব্দ বুঝতে পারার। তাহলে বারো নম্বর প্রশ্ন, ড্যাশ সমস্যা পাঠ সমস্যার চিহ্ন নয়। আপনারা সঠিক উত্তর নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কীরকম ধরনের কোশ্চেন আর আপনাদের উত্তরের সাথে কতটা মিল। তা চেষ্টা করুন আপনারা এই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে নিতে। আমরা যে অ্যান্সারগুলো করছি সেগুলো বোর্ডের অ্যান্সার। বারো নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি বিপাসনা বিপরীত বিপরীত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন। তেরো নম্বর প্রশ্নে চলে এসেছি। তেরো নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে ভাষার প্রকৃতি প্রসঙ্গে নিম্নলিখিত কোন বাক্যটি সত্য নয়? যেটি সত্য নয়, যেটি ভুল, সেটি আপনাদের উল্লেখ করতে হবে। অপশান এ প্রতিটি ভাষার নিজস্ব গঠন আছে। অপশান বি ভাষা সংস্কৃতি ও সভ্যতার সাথে সম্পর্কযুক্ত। অপশান সি ভাষা সরল থেকে জটিলের দিকে যাত্রা করে এবং অপশান ডি ভাষা সংশ্লেষণ থেকে বিশ্লেষণের দিকে যায়। তাহলে তেরো নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর যেটা সঠিক উত্তর সেটা আপনারা এখানে দেখে নেব। ভাষা প্রকৃতির প্রসঙ্গে নিম্নলিখিত কোন বাক্যটি সত্য নয় সেটা আপনারা এখানে নির্বাচন করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি ভাষা সরল থেকে জটিলের দিকে যাত্রা করে, তাদের সবার উত্তর সঠিক। বোর্ডের অ্যান্সার অপশান সি করা আছে। CTET আমরা আলোচনা করছি CTET December two thousand eighteen এর পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ ওয়ানের কোশ্চেন পেপার নিয়ে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন কোশ্চেনগুলো কতটা ইউনিক সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তা চলুন এখানে বোর্ডের অ্যান্সার আমরা অ্যান্সার করেছি, আপনাদের অ্যান্সারের চ্যালেঞ্জ মনে হলে আপনারা অবশ্যই পোস্ট করতে পারেন, কিন্তু বোর্ড এই অ্যান্সারগুলো পরে আর পরিবর্তন করেনি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন শ্রেণীকক্ষ অনুশীলন মৌখিক পরীক্ষায় গঠন সক্ষম করে? অপশান এ শিক্ষকের সঙ্গে পাঠ্যপুস্তকের গল্প সমস্বরে পড়া, অপশান বি সমস্বরে শব্দের সঠিক উচ্চারণ অনুশীলন করা, অপশান সি একাকী কবিতা আবৃত্তি ও মুখস্থ করা এবং অপশান ডি হচ্ছে প্রিয় গল্পের চরিত্র অভিনয়ে অংশ নেওয়া। তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনাদের কোশ্চেনের রেসপেক্টে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। চোদ্দ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান ডি প্রিয় গল্পের চরিত্র অভিনয়ে অংশ নেওয়া, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকে শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, এই ক্লাসের শেষ প্রশ্ন, দ্রুত পাঠের উদ্দেশ্য হলো? অপশান এ দেওয়া আছে আগ্রহ জানানো, অপশান বি নির্দিষ্ট বিবরণ জানা, অপশান সি বিস্তারিত পাঠ এবং অপশান ডি হচ্ছে তথ্য জানতে চাওয়া। তাহলে পনেরো নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে ইংরেজি ক্লাস। ইংরেজি ক্লাসে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব।
আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনারা অবশ্যই আমাদের সাথে অনুধাবন করবেন। আশা করছি আপনারা সবাই সেই কোশ্চেনগুলো সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন পনেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার বলছেন অপশান বি নির্দিষ্ট বিবরণ জানা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আর এই পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করুন। ক্যালকুলেট করে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আপনাদের আজকের আমাদের এই ক্লাসটা কেমন লাগলো, আপনাদের আজকের এই ক্লাস সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, শিশুরা ভাষা শিক্ষার সহজাত ক্ষমতা নিয়ে জন্মায়, এ কথা কে বলেছেন? Option A Jean Piaget, option B Chomsky, option C Vygotsky এবং অপশান ডি প্যাভলভ। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। শিশুরা ভাষা শিক্ষার সহজাত ক্ষমতা নিয়ে জন্মায়, এ কথা কে বলেছেন? Option A Jean Piaget, option B Chomsky, option C Vygotsky এবং অপশান ডি হচ্ছে প্যাভলভ। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা, সেটা আগামী দিনকে। আর এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। কোশ্চেন অ্যান্সার পর্বে আপনারা কি বলেছেন সেটা আমরা একটু দেখে নিই। সুলেখা ঘোষ বলছে দারুণ ক্লাস, সুজন বিশ্বাস পনেরোই এগারো পেয়েছে, Ranjan Das thank you sir. তারপরে সৈকত মোল্লা বলছে খুবই হার্ড প্রশ্নগুলো ইয়ার এন্ডিংয়ে এসছে, নিশ্চয়ই একটু হার্ড হবে। আর recently December two thousand eighteen central TET paper one language ওয়ানের কোশ্চেন ছিল। আমরা পরবর্তী দিনগুলোতেও আমরা সেন্ট্রাল টেটের বাংলা পেডাগজি থেকে যে কোশ্চেনগুলো ছিল সেগুলো করার চেষ্টা করব। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সেই ক্লাসগুলো করুন, সেই ক্লাসগুলো আশা করছি আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। চলে আসছি পরবর্তী কমেন্টসে। শতাব্দী সেন পনেরোই এগারো, Monowara Khatun thank you sir, Saikat Molla sir P D F পাবো কি করে? আপনি কোশ্চেনগুলো লিখে নেন, pdf দেখুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেন্ট্রাল টেটে, আপনারা দেখুন বাংলা প্যাডাগজি সেকশন বলে যে বইগুলো দেওয়া আছে সে তার মধ্যেই দেওয়া আছে সেন্ট্রাল টেটের কোশ্চেনগুলো। আশা করছি সেই কোশ্চেনগুলো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আমি বলবো আপনাদের বই কেনার দরকার নেই, অকারণ বই কিনবেন কেন, কোশ্চেনগুলো এখনই খাতায় নোট ডাউন করে নেন, বা আমাদের এই ভিডিওটা কম্পিউটার সাথে সাথে একটা স্ট্রিম ভিডিও হয়ে যাবে, সেখান থেকে আপনারা এই কোশ্চেনগুলো আপনারা খাতায় নোট ডাউন করে নিন। আপনাদের আগামী পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। সুজন বিশ্বাস বলছে হোম টাস্কের অ্যান্সার, রঞ্জন দাস হোম টাস্কের অ্যান্সার, তারকনাথ রাজোয়ার হোম টাস্কের অ্যান্সার, সমাপ্তি সামন্ত হোম টাস্কের অ্যান্সার, শতাব্দী সেন স্যার প্রশ্নগুলো একটু অন্যরকম। অবশ্যই পরীক্ষা এসছে মানে বুঝতে পারছি না, central TET two thousand eighteen অনেক দিন পরীক্ষা হয়নি মাঝখানে, তারপরে সেন্ট্রাল টেট হয়েছে, তা সুতরাং কোশ্চেনগুলো তো সেরকম মাপেরই হবে। তা ভেবে নেন আপনাদের ওয়েস্ট বেঙ্গল টেটের কোশ্চেনগুলো এরকম ধরনেরই হবে। তা খুব ইজি কোশ্চেন খুব একটা থাকবে না, আড়াই হাজারের মধ্যে একজনকে সিলেক্ট করা হবে মানে কোশ্চেনগুলো অবশ্যই টাফই থাকবে। মনোয়ারা খাতুন বলছে হোম টাস্কের অ্যান্সার, সৈকত মোল্লা হোম টাস্কের অ্যান্সার, শতাব্দী সেন হোম টাস্কের অ্যান্সার, সুলেখা ঘোষ স্যার আমি আপনার প্রতি ক্লাস এ নোট করি, তা Live ক্লাস এ সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারি না সব সময়, কোনো অসুবিধা নেই, আপনি খাতায় নোট ডাউন করে অ্যান্সারগুলো লিখে রাখেন। আশা করছি আপনি যখন ওগুলোকে রিভাইজ দেবেন তখন অবশ্যই আপনি সব অ্যান্সারই করতে পারবেন। আমরা এই ক্লাসগুলো পরবর্তীতে রিভাইজ করিয়ে দেবো, তার সুতরাং তখন আপনি করবেন, দেখবেন সবকটা অ্যান্সার আপনি করতে পারছেন। আশা করছি মন খারাপ করে কোনো লাভ নেই। চলে আসছি হাসিনা খাতুনের কাছে, হোম টাস্কের অ্যান্সার দিচ্ছে। সুলেখা ঘোষ বলছে লিখতে লিখতে অন্য কোশ্চেনে চলে যায়। অবশ্যই, কেননা এখানে সবাই একটু তাড়াহুড়োতে আছে, তা আমরা একটু চেষ্টা করি আপনাদের একটু সময় দিয়ে করানোর, কিন্তু আপনারা একটু সময় দেন না, আপনারা বলেন যত তাড়াতাড়ি ক্লাস শেষ হবে তত তাদের আনন্দ। তা সুতরাং আমরা ক্লাসও বেশি একটা সময় নিই না। আশা করছি আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তা আপনারা এই ক্লাসটা কমপ্লিট হওয়ার সাথে সাথে আমাদের এই ক্লাসটা হয়ে যায় স্ট্রিম ভিডিও, সেটা আপনারা আমাদের চ্যানেলে দেখবেন Live ক্লাসেস বলে যে ফোল্ডারটা আছে তার মধ্যে ডিসেন্ডিং অর্ডারে ক্লাসগুলো সাজানো আছে। আশা করছি সেখান থেকে আপনারা এই ক্লাসগুলোকে লিখে নেবেন। চলে আসছি পরবর্তী কমেন্ট, সুলেখা ঘোষ, প্রশ্ন হার্ড ছিল আজ দারুণ। অবশ্যই December two thousand eighteen central TET paper one language ওয়ানের ক্লাস ছিল, তা কোশ্চেন তো হার্ড হবেই। সুলেখা ঘোষ হোম টাস্কের অ্যান্সার। শতাব্দী সেন স্যার এই প্রশ্নগুলো নোট করে নিয়ে নোট করে নিয়ে দরকার। অবশ্যই আপনি এই ভিডিওটা কমপ্লিট হওয়ার সাথে সাথে এটা স্ট্রিম ভিডিও হয়ে যাবে, সেখান থেকে আপনি এই কোশ্চেনগুলো নোট ডাউন করে নেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে ইংরেজির ক্লাস। ইংরেজি থেকে যে ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সেই ক্লাসটা করুন, আর আমরা এই ক্লাসটা শেষ করেই পরবর্তী আকর্ষণীয় ক্লাসটা শুরু করব। ধন্যবাদ।